4B 1,15,000 টাকা, 19-এর মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, 2,45,000।
19-এর মডেল, 2,45,000-এর র্যাপসল।
রোদের কারণে তাকাইতে পারতেছি না ভাই। 2,45,000, 1,65,000, 1,65,000, 1,70,000, সব এবিএস।
আচ্ছা, আচ্ছা, সব এবিএস, এবিএস ছাড়া বাইক বেচি না।
এবিএস না বেশি ভাই, আর কমায় না ভাই।
1,30,000, আরে দেন 1,30,000, 1,30,000-এ জিক্সার,
আচ্ছা দিলাম যান। হ্যাঁ, 1,28,000, 4B double disc, একদম প্যাকেট গাড়ি। 1,85,000, কইছি না ভাই সব চমক থাকবে আজকে ভাই।
মানে 21-এর ফেজার,
21-এর ফেজার 1,85,000, 10 বছরের কাগজ আবার।
আবার 2,40,000, একটা নাটক খোলা হয় নাই।
2,40,000, ইঞ্জিনের নাটক খোলা হয় নাই, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা,
20-এর 21-এ কেনা 1,50,000।
এক
আচ্ছা 1,28,000 যান,
আচ্ছা, 1,28,000 নাম্বার করা রাইডার, 1,27,000 নাম্বার করা রাইডার। আর এটা কত?
1,20,000, এটা মাত্র 1,45,000 টাকা।
1,20,000, 1,45,000,
এরপর দিয়ে দেবো 1,35,000, 1,28,000, 4B 1,28,000, double disc, মডেল ভাই 20, 1,45,000,
1,35,000, 4B, 1,28,000। model কত? কত দিচ্ছেন এটা? 1,45,000-এ মনোটন,
মাত্র 80,000, 10 বছরের কাগজ।
মাত্র 80,000।
এটা হচ্ছে 1,65,000, 19-এর,
1,65,000 FZ version 3,
মাত্র 50,000 টাকা।
অনলি 50,
এটা 1 লিটার তেল উঠায় পুরা দুনিয়া ঘুরবেন, তাও তেল থাকবে।
তাও তেল থাকবে একটু। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। যারা কিনা একটু কম বাজেটে বাইক খুঁজছেন, মানে 1 লাখ টাকার নিচে আবার 1 লাখ টাকার উপরে, মানে আজকে সর্বোচ্চ থাকবে হচ্ছে 2.5 লাখ টাকা নাকি 2 লাখ টাকা, আর সর্বনিম্ন 50,000 নাকি 50,000, মানে সব বাজেটে বাইক দেবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ, হ্যাঁ 50,000, সব বাজারে।
আপনি কি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে ভাই। 50,000-এ একটা গাড়ি পাবেন, একটাই পাবেন, বাকিগুলো সব মোটামুটি।
এক টাকারই পাবে শুধু, আর বাকিগুলো সব বেশি। এখন বিষয়টা হচ্ছে মুরাদ ভাই, ঈদ তো সামনে চলে আসছে, মোটামুটি কাছাকাছি চলে আসছে, এই যে বাইকগুলা আবার তো উঠাইতে হবে নাকি?
হ্যাঁ, ঈদের ধামাকা অফার, ঈদের ধামাকা অফার শুরু হয়ে গেছে আমার ভাই।
শুরু হয়ে গেছে আজকে ঈদ অফার, ঈদ অফার, আজকে ঈদ অফার, লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ শুরু হয়ে গেছে, আজকে ঈদ অফার। হ্যাঁ আজকে ঈদ অফার, হ্যাঁ আজকেই। মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। আসলে কথা না বাড়ায় আমরা ভিডিওতে চলে যাই, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আজকে সব আছে, সব সব।
সব আছে, কোন দিক থেকে শুরু করবেন?
CBR, Repsol, X Connect, 4B, ABS, Pulsar, Discover, Hornet, Suzuki, Pulsar, Excel.
মানে আজকে চমক থাকবে কিনা নাকি ভিডিও দেখতে দেখতে ঘুমায় যাবে, কোনটা
আজকে চমক, যেটাই ধরবেন সেটাই চমক, যেটাই দাম বলবো এটাই চমক, একদম কমে দিব আজকে ঈদ অফার ভাই।
শিওর? শুরু করা যাক ঈদ অফার।
চান রাইতে গ্রামে যাবো ভাই, ঈদ অফার আজকে ভাই, আজকে সব নিয়ে যান সবাই।
আচ্ছা আচ্ছা, কোন দিক থেকে?
এই যে আসেন, 4B double disc X Connect 1,50,000, শুরু হয়ে গেল ধামাকা।
4B, ওকে, 1,50,000, ধামাকা শুরু হয়ে গেছে।
এক্স কানেক্ট 1,50,000, 22 22 22 এবিএস, 22 এবিএস, 23-এ কিনা।
মডেল কত? 22। আচ্ছা, দুইটা এবিএস
এটা 24 না 25-এ পাওয়া যাবে এটা ভাই।
তাই?
সব স্টকের যা যা আছে সব এটার বলতেছি।
আচ্ছা ওকে, হ্যাঁ,
1,65,000, 1,65,000, 1,70,000, সব এবিএস।
আচ্ছা, সব এবিএস। এবিএস ছাড়া বাইক বেচি না।
এবিএস না বেশি। 4B আছে তিনটা, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক সব পাবেন ভাই।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা দেখান না ভাই, একটু ভালো লাগবে ভাই।
এই যে দেখেন, মানে নতুনের কন্ডিশন, চকচক করতেছে।
আপনি তো আয় করেছেন 24, কিন্তু গাড়ির মডেল হচ্ছে 22, জেনুইন 11,000 চলছে, পাবেন 24, এক পয়সাও কম নাই, 70।
হ্যাঁ, মডেল হচ্ছে 22, কিনবেন 22, পাবেন 24। চলে আসেন এবার ফেজার, এই যে ফেজার,
এরপর আসেন ফেজার 24-এর, সরি 23-এর, 23-এ কিনা দিয়ে দিব মাত্র 2,35,000 টাকা ফাইনাল।
23-এর, হ্যাঁ 2,35,000, 2,35,000-এ ফেজার একদম।
2,35,000, একবারে একদম 2,35,000।
আচ্ছা,
এরপর আসেন, এটা হচ্ছে আপনার 21-এর, 1,85,000,
21-এর 1,85,000,
1,85,000। কইছি না ভাই সব চমক থাকবে আজকে ভাই।
মানে 21-এর ফেজার,
21-এর ফেজার 1,85,000, 10 বছরের কাগজ। আবার কাগজ কিন্তু অনেক ভুলে যায় ভাই, কোন যে 10 বছর 2 বছর কে 10 বছর বাইরে যায়, বিড়াল বাই করতে গিয়ে বাঘ বের হয়ে যায় অনেক সময়।
আবার 10 বছরের কাগজ আছে। আচ্ছা আচ্ছা, বাঘ বাইরে যায়।
হ্যাঁ,
আচ্ছা, এক্স ব্লেড দুইটা দেখতে পাচ্ছি।
এক্স ব্লেড দুইটা 1,43,000, 1,43,000।
মডেল কত এগুলি?
মডেল টডেল জানি না ভাই, X connect sorry X blade, এর চাইতে কমে আর হয় ভাই কোন?
আচ্ছা, 1,43,000, 1,43,000,
1,43,000। এটা হলে গিয়ে 23-এ কিনা, এটা হচ্ছে ভাই 20-এ কিনা।
20-এ কিনা।
হ্যাঁ, এরপর আসেন RTR, sorry
আচ্ছা, 8 FZ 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 FI
FZ version 2 FI, FI FZ version 2 double disc, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা। ওকে, জিক্সার,
এরপর আসেন কালো জিক্সার মনোটন, মনোটন আছে কয়টা ভাই জানেন?
কয়টা
1 2 3 4, বাইরে আছে 3টা, ভিতরে আছে 4 5 6, আরেকটা কই, আরেকটা কই, 7টা আছে, 7টা।
আছে আর কি?
ও আরেকটা কালো আছে আসতেছে, 7টা আছে ভাই মনোটন।
7টা আছে। আচ্ছা আচ্ছা, ওকে
যেটা ভালো লাগে এটা নেবেন,
ওকে, কত দিচ্ছেন এটা?
1,45,000।
1,45,000-এ মনোটন।
হ্যাঁ, আরেকটা কালো আছে, ওটা দেবো 1 লাখ।
আমরা যাই ওই কালোতে, সমস্যা নেই, তখনই জানবেন, সমস্যা নেই।
হ্যাঁ আসেন RTR 125,
Next RTR, 120 160।
160, double disc, double disc 160 দিয়ে দিব 1,25,000, 22-এর।
আচ্ছা, double disc, 1,25,000, 22-এর।
2B
মানে দেখেন কত বাইক লাগবে আপনাদের, বাইক কয়টা লাগবে আপনি বলেন। আপনার ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন সবাইও যদি নিয়ে আসেন, ধরেন আপনার পূর্বপুরুষ সবাইও যদি নিয়ে আসেন, তাও বাইক কিন্তু কম হবে না, শুধু বাইক আর বাইক।
দেখেন, ওই যে বাইরে দেখেন, বাইক আর বাইক।
রোড রাইডার্স মানেই বাইকের পাহাড়।
হ্যাঁ, ডিসকভার 125, 1 লক্ষ, সরি মাত্র 80,000, 10 বছরের কাগজ।
নেক্সট প্লাট ডিসকভার, ওকে, মাত্র 80,000।
ভাই 1 লাখ কইতে কইতে আর ভালো লাগে না।
লাখের নিচে আর গাড়ি বেচতে মন চায় না নাকি?
লাখের নিচে 1 লাখ টাকাও নাই, মাত্র 80,000 টাকায় 125, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ, ভার্সন 3
ভার্সন 3 দুইটা আছে, এটা হচ্ছে ডিলাক্স, সরি এটা হচ্ছে BS6, এটা BS6 ছাড়া BS4।
BS6। আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 21-এর, 1,80,000 টাকা মাত্র, 1,80,000।
1,80,000।
গাড়ি থাকবে না, দ্রুত চলে আসেন, নিয়ে যান।
আচ্ছা, আর এটা
এটা হচ্ছে 1,65,000, 19-এর
1,65,000 FZ version 3।
Version 3।
আচ্ছা, আর এটা হচ্ছে এফজেড ভার্সন 2,
ভার্সন 2 1,90,000 টাকা, 23-এর।
1,90,000। মানে ভার্সন 2 ভার্সন 3 সব আছে। কি লাগবে আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন।
সব
ঈদ অফার চলছে রোড রাইডার্সে নাকি?
ঈদ অফার, ঈদ অফার।
আচ্ছা, ডাবল ডিস্ক 22-এর,
এই যে ডাবল ডিস্ক 22-এর, update graphics, matte colour, matte black, মাত্র 1,45,000।
ওকে, 1,45,000।
হ্যাঁ, এরপর আসেন ইয়ামাহা সেলুটো।
আচ্ছা, সেলুটো
ইয়ামাহা সেলুটো দিয়ে দেবো মাত্র 90,000 টাকা।
85,000 টাকা, 85-তে সেলুটো,
আচ্ছা দিলাম 85, যান। এটা আগের ভিডিওতে ছিল, এই ভিডিওতে কেন থাকলে তুই? তোর জরিমানা হয়েছে 5,000, এটাই তার অপরাধ, মাত্র 85,000।
এটাই তাহার অপরাধ। আচ্ছা, পালসার
পালসার ডাবল ডিস্ক, গাড়ি দুইটা ভাই, আহা দেখে ভালো লাগে আমার ভাই।
ডাবল ডিস্ক। আচ্ছা,
দুইটা ডাবল ডিস্কের পালসার এত ফ্রেশ, শোরুমে না আসলে না নিলে বুঝতে পারবেন না ভাই।
কত দিচ্ছেন এটা?
মাত্র 1,25,000 টাকা, একদম প্যাকেট।
1,25,000 ডাবল ডিস্ক পালসার।
1,25,000, 1,25,000, দুইটা আছে, দুইটাই দিব।
আচ্ছা,
Pulsar, sorry RTR classic, মাত্র 90,000 টাকা, 60 সিসি, মাত্র 90, 160 সিসি।
RTR classic অনলি 90। আচ্ছা, হাং দেখতে পাচ্ছি,
হাং 18 মডেল ডাবল ডিস্ক, মাত্র 90,000 টাকা, এটাও 90,000 টাকা।
এটাও 90,000। আচ্ছা, এই পাশে হাং আরেকটা দেখতে পাচ্ছি।
এরপর আসেন হাং, আরেকটা আছে ডাবল ডিস্ক, নতুনের কন্ডিশন ভাই এটা ভাই, একটা নাট একটা স্ক্রু খোলা হয় না ভাই কোথাও।
আচ্ছা, কত দিচ্ছেন এটা?
20-এর গাড়ি 1,05,000 টাকা, 1,05,000 এই গাড়ি ভাই।
1,05,000 টাকা,
আসলে না রেখে যাবেন না, নিয়ে না রেখেই যাবেন না, এটা নিয়েই যাবেন, নিয়ে যেতে হবে এটা।
নিয়েই যেতে হবে। আচ্ছা, এক্সেল।
ভালো করে দেখবেন গাড়ি, গাড়ি কিন্তু ওই যে 2 মিনিটে কিচ্ছু দেখা যায় না ভাই, আইসা দেখবেন, বুঝবেন, চালাবেন, হ্যাঁ তারপরে নেবেন।
মানে প্রত্যক্ষভাবে আসতে হবে, আসলে শোরুমে না আসলে বাইকগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
এক্সেল অনেক দিন পরে ভাই একটা গাড়ি পাইছি ভাই, সোনার হরিণ, এটা পাওয়া যায় না তো ভাই, 10 বছরের কাগজ তাও আবার, গাড়ি একদম নতুনের মতন ভাই এটা, চাকা দুটো একদম নতুন, গাড়ি একদম প্যাকেট, মাত্র 50,000 টাকা।
আচ্ছা, সোনার হরিণ না, তা আবার 10 বছরের কাগজ। আচ্ছা, অনলি 50,
এটা 1 লিটার তেল উঠে পুরো দুনিয়া ঘুরবেন, তাও তেল থাকবে ভাই।
তাও তেল থাকবে একটু। আচ্ছা,
50,000 টাকায় বাইক, 10 বছরের কাগজ, তাও কাগজের দামই 30,000 টাকা ভাই।
50-এ বাইক, 10। ওকে, পালসার দেখতে পাচ্ছি।
পালসার সিঙ্গেল ডিস্ক 1,15,000 টাকা ফাইনাল।
1,15,000,
এটা 1,20,000-এর গাড়ি, 1,15,000 করে দিচ্ছে আজকে, যান।
1,15,000-এ 1,20,000 গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, একদম প্যাকেট।
আচ্ছা,
এরপর আসেন জিক্সার মনোটন, দুইটা আছে 17 মডেল।
জিক্সার। হুম
জিক্সার 17 মডেল দুইটাই 1,27,000 করে দিয়ে দিছে ভাইজান।
হুম
এরপর আসেন Pulsar single disc, ভাই অনেকগুলো আছে সিঙ্গেল ডিস্কের গাড়ি পাওয়া যায়, আমার কাছে অনেকগুলো আছে, নেন আসেন 1,15,000, 1,15,000 টাকা,
ভাই, single disc 1,15,000, 1,15,000-তে পালসার পেয়ে যাবেন, 18 মডেল।
18 মডেল।
আচ্ছা, রাইডার, ওকে,
রাইডার 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা, 10 বছরের কাগজ।
1,28,000 টাকা, 10 বছরের কাগজ। এটা 27 করে দেন ভাই, 10 বছরের কাগজ করে রাইডার 1,27,000, এটা সম্ভব আপনার কাছে?
ভাই সম্ভবই না ভাই, ভাই 10 বছরের কাগজ এটা ভাই অনেক বেশি প্রাইস দেখে না ভাই।
1,27,000 রাইডার আর দেন
আচ্ছা শোরুমে আসেন।
1,27,000 রাইডার নাম্বার কর।
এই যে এরপর আসেন রাইডার, এটা হচ্ছে আপনার ইয়ার মডেল
কোনটা কোন মডেল কোনটা দেখাইতেছেন আপনি?
23-এর, এটাও 23, এটাও 23।
হ্যাঁ, দুইটাই 23।
এটা হচ্ছে 1,20,000, এটা হচ্ছে 1,30,000।
আচ্ছা, 1,20,000, 1 লাখ আবার কি 30 কেন?
ক্লাসিক, এটা নতুনের মতন গাড়ি ভাই।
এটা 27।
না 27 তো হবেই না ভাই, না ভাই লস করেন না আমার।
আপনি হবে ভাই, কে আসছে দোকানে বুঝতে হবে তো, যেই সে লোক কিন্তু আসে নাই,
না না আপনি আসছেন আমি তো জানি, সম্মান করতেছি না ভাই।
তাই সম্মান কই করতেছেন আপনি?
আচ্ছা 1,28,000 যান,
আচ্ছা, 1,28,000 নাম্বার করে রাইডার, 1,27,000 নাম্বার করে রাইডার। আর এটা কত?
1,20,000, এটা 1,20,000 নাম্বার ছাড়া।
1,20,000 নাম্বার ছাড়া। এটা 1,19,000 করে দিন।
শোরুমে আসেন, দিব না ভাই, আসেন
আসলে 18, আসলে তো করে দেবেন 18।
আসেন।
Next 4B।
4B 1,15,000 টাকা, 4B 1,15,000 টাকা, 19-এর মডেল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, ব্ল্যাক কালার, 1,15,000 টাকা।
কত টাকা? 19-এর মডেল, তাও ব্ল্যাক কালার। আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ এরপরে আসেন ভাই পালসার 1,25,000 ভাই,
আমরা এই পাশে পালসার দেখতে পাচ্ছি। পালসার ভাইয়া 1,25,000 পালসার।
একদম প্যাকেট ডাবল ডিস্ক, এটা ভাই 19-এর, 1,25,000, 1,28,000 4B, 1,28,000 double disc, মডেল ভাই 20, দুইটা আছে 4B, 1,28,000 করে।
এটা কত মডেল? 19-এর মডেল। অ্যাপাচি RTR 4B 1,28,000। model কত? 20-এর মডেল। আচ্ছা, 20, 28 করে।
125 মানে 125 ডিসকভার 1,05,000, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন, গাড়ি একদম প্যাকেট।
ডিসকভার, আচ্ছা 1,05,000, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন।
এটা তো নতুন গাড়ি, এগুলো আর কি বলবো। এই যে আসেন 22 3D logo digital meter, 22 3D logo digital meter, 22 3D logo digital meter, যেটাই নেন 125 1,25,000, 110 1,15,000, 110 1,15,000, যেটাই নেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা 15। কোনটা লাগবে চলে আসেন।
এরপর আসেন স্ট্রাইকার 18 মডেল, একদম প্যাকেট, মাত্র 80,000 টাকা দাম, মাত্র 80,000 টাকা দাম।
স্ট্রাইকার 18 মডেল স্ট্রাইকার। আচ্ছা,
এরপর আসেন Pulsar double disc, double disc 10 বছরের কাগজ, 20-এর মডেল, মাত্র 1,20,000 টাকা, 1,20,000।
Pulsar double disc, 1,20,000। দামগুলা ঠিক আছে তো?
ডাবল ডিস্ক NS 1,20,000, 10 বছরের কাগজ, একটা গাড়ি পেলে নিয়ে নিন, এর সাথে সব না পেলে এখান থেকে নেবেন।
নিয়ে নিবে নাকি? আর না পাইলে এখান থেকে নেবে।
4B আসেন, ডাবল ডিস্ক 1,28,000, 1,28,000, 4B double disc, একদম প্যাকেট গাড়ি।
আচ্ছা, 1,28,000,
এরপর আসেন হিরো ইগনিটর, মাত্র 70,000 টাকা।
অনলি 70,000।
আসছিল চারটা, এক হালি আসছিল, একটা আছে, আসেন, এটা কালকে আসছে।
চারটার মধ্যে একটা আছে
হ্যাঁ, এরপর আসেন 10 বছরের কাগজ, 20-এর মতন সাউন্ড গাড়িটা ভাই।
20-এর মতো।
ভাই অনেক গাড়ি এত কথা বলা যাবে না, শোরুমে আসেন, কথা বললে ভাই 1 ঘন্টা হবে ভিডিও, প্রত্যেকটা গাড়ি ডিটেলস বললে 20-এর।
হোক সমস্যা কি, 1 ঘন্টায় দেখামু, দেখান।
আচ্ছা দেখান, এখন তো শেষ, এখন আর কয় লাভ আছে।
হ্যাঁ দেখান।
এই যে আসেন 16-র মডেল, শেষ না, এখনো 15টা গাড়ি আছে দেখাচ্ছি।
আচ্ছা হ্যাঁ,
16-র মডেল মাত্র 85,000 টাকা, 10 বছরের কাগজ, গাড়ির কন্ডিশন এটা ভাই 20-এর মতন, 100% 20-এর মতন।
85,000 টাকা, 20-এর মতন। এটা কি ভাই?
এটা সিবিআর, সিবিআর, এটার বড় ভাই আছে র্যাপসল, বাইরে দেখাচ্ছি।
সিবিআর? হ্যাঁ আচ্ছা,
সিবিআর 2,40,000, ইঞ্জিনের নাটক খোলা হয় নাই, গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ।
2,40,000। একটা নাটক খোলা হয় নাই। ভার্সন 2,
ভার্সন 2 1,35,000, 1,35,000-এ দিছি, ভার্সন 2 ডাবল সিঙ্গেল ডিস্ক।
1,35,000, ভার্সন 2 সিঙ্গেল।
হ্যাঁ, এসপি শাইন একদম ফ্রেশ, 1 লাখ টাকা দাম।
আচ্ছা, এসপি শাইন 1 লাখ টাকা।
এ ভাই এই যে একটা র্যাপসল আনছি ভাই, হ্যাঁ আরেকটা আছে সিবিআর, হ্যাঁ দুইটা, 2,50,000, 10 বছরের কাগজ, 20-এর মডেল, 21-এ কিনা,
ভাই একটা র্যাপসল আনছেন, দুইটা আনেন নাই কেন ভাই? সিবিআর আছে। কত? 2,50,000। স্পেশাল ধামাকা।
স্পেশাল ধামাকা 1000 কম।
এই
আচ্ছা 5000 কমাই দিছে, 1 লাখ 2,45,000।
2,45,000-এর র্যাপসল।
রোদের কারণে তাকাইতে পারতেছি না ভাই, 2,45,000
আচ্ছা, জিক্সার।
ভাই। প্যাকেট গাড়ি, প্যাকেট নতুনের মতন বলা চলে, 20-এর 21-এ কিনা, 1,50,000, 1,50,000।
আচ্ছা, 1,50,000। আচ্ছা,
এরপর আসেন ভার্সন 2 FI FZS দিয়ে দেবো 1,35,000।
ভার্সন 2। হুম হুম 1,35,000।
হ্যাঁ, এরপর আসেন এসপি শাইন 20-এর, ইঞ্জিলার নাট খোলা হলে গাড়ি ফ্রি, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
এসপি শাইন 20-এর 1 লাখ টাকা। জিক্সার
এরপর আসেন জিক্সার 19-এর, মাত্র 1,45,000 টাকা।
হ্যাঁ 19-এর 1,45,000।
এরপর আসেন স্ট্রাইকার 22-এর, মাত্র 90,000 টাকা, মাত্র 90, 22-এর।
স্ট্রাইকার 22-এর অনলি 90, সাথে হেলমেট ফ্রি। নেক্সট, 10 বছরের কাগজ।
এরপর আসেন 10 বছরের কাগজ, এটা হচ্ছে আপনার জিক্সার মনোটন, গাড়ির কন্ডিশন ভাই 22-এর মতন, 20-এর মতন, এখনো আনটাচ, 16-র মডেল গাড়ি এখনো আনটাচ ভাই, 1,35,000।
তাই এটা ধামাকা মারেন। 1,35,000, 1,30,000।
হ্যাঁ ভাই আর কমায় না ভাই, আচ্ছা দিলাম যান।
আরে দেন 1,30,000। 1,30,000-এ জিক্সার।
হ্যাঁ আর নাই, আরো আসতেছে আসতেছে, লিভো আছে, আরটিআর আছে, পালসার আছে, জিক্সার কালো আছে, তারপরে আপনার পালসার সিঙ্গেল ডিস্ক আছে, অনেক গাড়ি আছে, শোরুমে আসেন, যেটা ভালো লাগে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
শেষ তো ভাই, আর কত থাকবে?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ। যারা আগারগাঁ থেকে আসবেন 5 মিনিট, যারা মিরপুর 2 নাম্বার থেকে আসবেন 5 মিনিট লাগবে। ফোন দিবেন, ডিটেলস আরও বলে দিব, ভিডিওতে দেখাই দিব। যারা কোরিয়ার করতে চান কোরিয়ারের গাড়ি পাঠাবো, যে কোনো জেলায় যে কোনো থানায় 10,000 টাকা টোকেন মানে দিলে গাড়ি পাঠাই দিব। কোরিয়ারে কিন্তু ভাই মানে গাড়ি দেখে কাগজ দেখে তারপর কিন্তু বুকিং নেয়, তাছাড়া বুকিং নেয় না, কন্ডিশনে পাঠাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মানে ঈদ অফার এখানে শেষ হলো, আর একটা ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।